গত জুন মাসে শেষ হওয়া ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধের পর ইরান হাড়ে হাড়ে টের পেয়েছে যে তাদের ফাইটার জেটের ঘাটতি রয়েছে। তাই যুদ্ধের পর তড়িঘড়ি করে ইরান রাশিয়া এবং চীনের কাছে ফাইটার জেটের জন্য ধর্ণা দেয়। এ বিষয়টিকে কেন্দ্র করে চীন ও ইরানের সামরিক সম্পর্ক নিয়ে সাম্প্রতিক সময়ে একটি বড় গুঞ্জন উঠে এসেছে এবং বেশ কিছু মিডিয়া রিপোর্ট দাবি করেছে ইরান নাকি চীন থেকে ইতিমধ্যেই ছত্রিশ থেকে চল্লিশটি J ten C সংগ্রহ করেছে। আজকে আলোচনা করব ইরান কি সত্যিই J ten C ইতিমধ্যে হাতে পেয়েছে, ইরান চায়না কি সত্যিই চুক্তি স্বাক্ষর করেছে, কেন ইরানের এই বিমানের প্রতি এত আগ্রহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন মিডিয়া সূত্র দাবি করেছে যে ইরান ইতিমধ্যে ছত্রিশ থেকে চল্লিশটি J ten C fighter jet হাতে পেয়েছে, তবে বাস্তবতা কিছুটা আলাদা। চীনের সরকারি সূত্র এবং গ্লোবাল টাইমস সহ অনেক বিশ্বাসযোগ্য মাধ্যম বলেছে চুক্তি এখনও স্বাক্ষর হয়নি, বরং প্রাথমিক পর্যায়ের আলোচনা চলছে। এর পেছনে থাকতে পারে রাজনৈতিক ভারসাম্য, অর্থায়নের কাঠামো, প্রযুক্তিগত হস্তান্তরের বিষয়গুলি। ইরানের বর্তমান বিমান বাহিনীর অবস্থা অত্যন্ত দুর্বল। তারা এখনও উনিশশো সত্তর দশকের F fourteen, F five, MiG twenty nine ব্যবহার করছে, যেগুলোর অনেকই এখন আর কার্যক্ষম নয়। আধুনিক AESA radar, B V R missile, electronic warfare সিস্টেমের সম্পূর্ণ অভাব রয়েছে যেগুলিতে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যখন ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধ হয়, তখন ইরান কোনো ম্যান্ড ফাইটার জেট ব্যবহার করেনি এবং কয়েক শতাধিক ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ব্যবহার করে ইসরায়েলে হামলা চালানো হয়। এই সময়ে ইসরায়েল প্রথম দিনেই ইরানের ছয়টি বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত পনেরোটি পুরানো যুদ্ধবিমান মাটিতে ধ্বংস করে দেয়। এটা থেকেই বোঝা যায় ইরানের বিমান শক্তি কতটা পিছিয়ে। এই প্রেক্ষাপটে ইরান নতুন যুদ্ধবিমান সংগ্রহে আগ্রহী হয়। তারা প্রথমে রাশিয়া থেকে সু থার্টি ফাইভ কেনার কথা ভাবে এবং প্রতিনিধি দল মস্কো সফর করে এবং এখনও পর্যন্ত কোনো চুক্তি চূড়ান্ত হয়নি। কিছু মিডিয়া রিপোর্ট বললেও রাশিয়ার পক্ষ থেকেও নিশ্চিত কোনো ঘোষণা এখনও আসেনি। এমন সময়ে ইরান চীনের দিকে ফিরে তাকায় এবং J ten C সংগ্রহে আগ্রহ দেখায়। এসসিও সামরিক সম্মেলনে ইরানের প্রতিরক্ষামন্ত্রী চীনের কর্মকর্তার কাছে অনুরোধ করেন যেন তারা ছত্রিশটি J ten সির দ্রুত সরবরাহের ব্যবস্থা করে। চীনের পক্ষ থেকে বলা হয় যে চুক্তি এখনও পর্যালোচনার পর্যায়ে আছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার বিষয় মাথায় রেখেই তারা সিদ্ধান্ত নেবে। বর্তমানে চীনের হুয়াংতিয়ানবা ফ্যাক্টরিতে কিছু J ten C jet প্রস্তুতির শেষ পর্যায়ে আছে বলে বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে, কিন্তু সেগুলি ইরানের জন্য বরাদ্দ কিনা সেটা নিশ্চিত নয়। সরবরাহ শুরুর জন্য আনুষ্ঠানিক চুক্তি ও অর্থায়নের কাঠামো চূড়ান্ত হওয়া প্রয়োজন। মূল্য নিয়ে যদি কথা বলা হয় তাহলে J ten C এর আনুমানিক দাম হতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিয়ন মার্কিন ডলার। ইরান যদি ছত্রিশ থেকে চল্লিশটি জেট কিনতে চায় তাহলে মোট ব্যয় হতে পারে প্রায় দুই বিলিয়ন ডলারের কাছাকাছি। তবে বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে এই চুক্তির অর্থায়নের একটি বড় অংশ চীন তেল বিনিময়ের ভিত্তিতে কভার করতে পারে, মানে ইরান চীনের কাছ থেকে ক্রেডিটে জেট নিয়ে পরবর্তীতে তেলের মাধ্যমে পরিশোধ করবে। এই সব কিছু পর্যালোচনা করলে বোঝা যায় ইরান এখনও J ten C পায়নি। চুক্তি হলে তাদের ডেলিভারির জন্য অপেক্ষা করতে হবে অন্তত এক বছরের মতো। কিন্তু সংবাদ মাধ্যম হয়তো বলছে ইরান পেয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে চীনের দিক থেকে এখনও কোনো সরকারিভাবে বিমান হস্তান্তরের ঘোষণা আসেনি। তবে এটাও ঠিক যে এই আলোচনার মধ্যেই ইরানের বিমান বাহিনীর পুনর্গঠনের জন্য J ten C একটি সম্ভব বড় পদক্ষেপ হতে পারে। J ten C যুদ্ধবিমান নিয়ে এত আগ্রহের কারণ কি? এটি পাকিস্তান ইতিমধ্যেই ব্যবহার করছে এবং যুদ্ধক্ষেত্রে সফলতা দেখিয়েছে। ভারতের সঙ্গে যুদ্ধের সময় পাকিস্তান J ten C যুদ্ধবিমান পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতীয় Rafale, MiG twenty nine, Su thirty বিমানকে আঘাত হানে এবং তিনটি রাফায়েল, একটি মিগ টোয়েন্টি নাইন, একটি সু থার্টি বিমানকে ভূপাতিত করে। এই রাডার, অত্যাধুনিক ফ্লাই বাই ওয়্যার সিস্টেম, দীর্ঘপাল্লার মিসাইলের সমন্বয়ে J ten C এখন বিশ্ববাজারে একটি শক্তিশালী ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের প্রতিদ্বন্দ্বী ফাইটার জেট হিসেবে বিবেচিত হচ্ছে। শুধু ভারত পাকিস্তান যুদ্ধেই নয়, পাকিস্তান J ten C ব্যবহার করেছে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা অভিযানে, বিশেষ করে বেলুচিস্তানের কিছু এলাকায় যেখানে মিলিট্যান্টদের বিরুদ্ধে টার্গেটেড অ্যাকশন চালানো হয়। এই অ্যাকশনগুলোতে J ten C এর প্রিসিশন গাইডেড মিসাইল ব্যবহার হয়েছে বলেও একাধিক রিপোর্টে উল্লেখ রয়েছে। পাকিস্তান দু হাজার একুশ সালের ডিসেম্বরে J ten C কেনার চুক্তি করে। মাত্র নব্বই দিনের মধ্যে তারা প্রথম ছয়টি বিমান পায়। এই নজির অনেককেই মনে করাচ্ছে যদি ইরান দ্রুত চুক্তি করে তাহলে তারাও একইভাবে দ্রুত বিমান পেতে পারে। কিন্তু এটা মনে রাখতে হবে, এক একটি J ten C প্রস্তুত হতে চাইনিজ ফ্যাক্টরিতে সাত থেকে আট দিন লাগলেও পুরো ফাইটার জেটটির অনেকগুলো অংশ যেমন engine, avionics, weapon system, software integration এইসব প্রস্তুত করতে কয়েক মাস এমনকি বছরের মতো সময় লেগে যেতে পারে। এবং একটি ফাইটার জেট খুব কমপ্লেক্স টেকনোলজি নিয়ে গঠিত। একটি ফাইটার জেটে প্রায় টু মিলিয়নের মতো পার্টস রয়েছে, কাজেই ডেলিভারি রেডি অবস্থায় পৌঁছানোর জন্য কয়েক বছর লেগে যেতে পারে। চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি যারা এই J ten C তৈরি করে তাদের শেয়ার ভারত পাকিস্তান যুদ্ধের পরে সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়, কারণ যুদ্ধক্ষেত্রে সফলতা চীনা ফাইটার জেটের প্রতি বৈশ্বিক আস্থা অনেক বাড়িয়ে দেয়। এবং দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এভিআইসি তাদের এই রিপোর্টে জানায় J ten C হবে তাদের রপ্তানির মূল প্ল্যাটফর্ম দু হাজার পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। চীনের পাঁচটির বেশি প্রতিরক্ষা প্রদর্শনীতে এই J ten C প্রাধান্য পায়। ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিশর, ইরান সহ অন্তত ছয়টি দেশ সক্রিয়ভাবে এটি আলোচনা করে। আপনারা কি মনে করেন, ইরান আসলেই J ten C পেয়ে গেছে নাকি এখনও শুধু আলোচনার পর্যায়ে আছে? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।